সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে বসে দেশে বিদেশে যেখানে বসে আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এসেছি সীমালতা জাহাঙ্গীর গ্রামে এসেছি আপনাদের একটি খামার সম্পর্কে তথ্য দেওয়ার জন্য। এই খামারটি মূলত একটি গরু নিয়ে শুরু করা হয়েছিল এবং এখন এই খামারটি আপনারা দেখতে পাচ্ছেন পরিপূর্ণ একটি খামার। প্রায় ৭৫টি গরু নিয়ে এই খামারি তার খামার চালিয়ে যাচ্ছেন। ৭৫টি গরুর সাথে সাথে এই খামারে প্রায় ২০ থেকে ২৫টি বাছুর রয়েছে। সো দর্শক, আমরা খামারির কাছ থেকে জানবো যে তিনি কিভাবে এই খামারটি গড়ে তুলেছেন এবং এই খামারে যে গরুগুলো রয়েছে সেগুলোর তথ্য আমরা জানানোর চেষ্টা করব আপনাদের। তো ভিউয়ার্স, চলুন আমরা খামারির সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আঙ্কেল, আমরা এসেছি আপনার এই খামারটি সম্পর্কে বিভিন্ন তথ্য দর্শকদের জানাতে। তো আমি প্রথমেই জানতে চাবো যে আপনার খামারটি আপনি কবে শুরু করেছিলেন?
হুম হুম। আরো 25 বছর আগে।
২৫ বছর আগে না?
হুম হুম হুম।
আপনি কয়টা গরু নিয়ে শুরু করেছিলেন?
একটা একটা।
একটা গরু নিয়ে।
হুম, জি, একটা।
আচ্ছা, এই একটা গরু আপনি কত টাকা দিয়ে কিনেছিলেন?
17,000।
১৭,০০০। আচ্ছা আঙ্কেল, আপনার এখন বর্তমানে কয়টা গরু আছে খামারে?
এখন বাচ্চা বাচ্চা নিয়ে 75টা।
বাচ্চা নিয়ে ৭৫টা না?
বাচ্চা নিয়ে 75টা।
আচ্ছা, কি কি জাতের গরু আছে আপনার খামারে?
এই অস্ট্রেলিয়ান আছে, ফ্রিজিয়ান আছে, করসি আছে, শাহিওয়াল আছে,
আচ্ছা আচ্ছা, আপনি শুরু করেছিলেন কোন জাতের গরু দিয়ে?
সব পথ মিলাই। অস্ট্রেলিয়ান করস, সেটা করস ছিল তখন, এত ভালো জাতের বীজ ছিল না, করস ছিল।
আচ্ছা, এখন আপনার খামারে কোন জাতের গরুটা বেশি?
এখন অস্ট্রেলিয়ানটাই বেশি আর কি।
অস্ট্রেলিয়ানটা বেশি না?
যেটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান বলে সেটি বেশি।
আচ্ছা আঙ্কেল, আপনার ডেইলি কত লিটার দুধ উৎপাদন হচ্ছে এই খামার থেকে?
এখন প্রায় 300 লিটারের মতন হয়।
৩০০ লিটারের মতো।
300 লিটারের সকালে আর কি।
আচ্ছা, আপনি এগুলা কি মানে নিজেই বিক্রি করছেন নাকি
না না, এটা আমরা এখান থেকে গাড়িতে দিয়ে দিই।
গাড়ি দিয়ে দিয়ে দিচ্ছেন না?
হুম হুম হুম।
আচ্ছা আঙ্কেল, আপনি তো এতদিন গরু পালন করেছেন, আপনার অভিজ্ঞতা থেকে কোন জাতের গরুটা সবচেয়ে ভালো বা সবচেয়ে দুধ ভালো দেয় কোন জাতের গরুটা?
যেটা অস্ট্রেলিয়ান এটি সবচেয়ে ভালো।
অস্ট্রেলিয়ানটা ভালো না?
হুম হুম হুম।
কত টাকা লিটার আপনার দুধের?
এখন এন 50 টাকা লিটার। আমরা দুধের দাম পাচ্ছি না ভাই, যেমন যে হিসাবে মনে করেন দুধ দিবার কথা, এই হিসাবে দুধের দাম আমরা পাচ্ছি না। 50 টাকা কেজি দুধ, 40 টাকা কেজি ভুসি।
এর কারণটা কি আঙ্কেল?
এর কারণ হচ্ছে ভুসি দুধের দাম বেশি, দুধের দাম কম। আমরা দুধের দাম বেশি ভালো পাচ্ছি না, এই জন্য আমরা পড়তে হয় না, নিজেরা খালি দিকে মনে করেন মোটামুটি চলা যায় আর কি। কয় কর্মচারী লিয়ে চলা যায় না।
আঙ্কেল, আপনার এই খামারে কর্মচারী কয়জন আছে?
তিনজন তিনজন।
৩ জন না?
হুম।
কত টাকা দিচ্ছেন?
তিনজন মাসে 50,000।
৫০,০০০ টাকা না?
হুম হুম।
আপনার এই জায়গাটা কতটুকু জায়গার উপর করছেন?
এটা প্রায় আপনার কত 20-25 শতাংশ টাকা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, একটা জিনিস জানতে চাচ্ছিলাম হচ্ছে একজন নতুন খামারি যখন খামারটি শুরু করবেন তখন কি চিন্তা করে বা কি সতর্কতা অবলম্বন করে শুরু করতে হবে বলে আপনি মনে করছেন?
এখন নতুন খামারি যদি হ্যাঁ নিজে গাই দোয়াইতে পারে তাহলে নতুন খামার দিয়ে লাভবান হইতে পারবো, আর যদি কর্মচারী আসা থাকে তাহলে লাভবান হইতে পারবো না।
এর কারণটা কি?
কারণ মনে করেন কর্মচারী ঘুমায় থাকে, সকাল উঠতে দেখি নাই, সকাল উঠতে দেখি কর্মচারী নাই, তো কর্মচারীর উপরে ভরসা করে গরু পালা যাইব না।
আচ্ছা,
যদি নিজে পারে তাহলে পালতে পারবো না, পালতে পারবো না।
মানে নিজের তদারকি করা লাগবে, এই তো।
হ্যাঁ, নিজে কাজ করলে পারবো আর কি, নাইতে পারবো না।
আচ্ছা, তো দর্শক আপনারা,
আমার মনে করেন আমার ছেলে আছে, আমি আছি, আমার ওয়াইফ সহকারে কাজ করে, বুঝলেন? আমার ওয়াইফও কাজ করে।
আচ্ছা আঙ্কেল, আপনি এই গরু যেগুলো আছে আপনার খামারে, আপনি কি কি ট্রিটমেন্টের ব্যাপারে বা চিকিৎসার ব্যাপারে কি কি ব্যবস্থা নেন?
চিকিৎসার ব্যাপারে শুধু খালি মনে করেন ক্যালসিয়াম ভরা লাগে ডাক্তার আনি, আর এমনি চিকিৎসা সব আমি পারি আর কি।
আচ্ছা, আপনি কি অভিজ্ঞতা থেকে এই চিকিৎসাগুলো শিখতে পেরেছেন?
আমার এই 25-26 বছরের অভিজ্ঞতাতেই শুধু খালি ক্যালসিয়াম ভরতে ডাক্তার লাগে, যেটা রিস্ক, বেশি রিস্ক সেটা
কি রোগটা বেশি হয়?
বেশি হয় আপনার ম্যাস্টাইটিস, তারপরে খুরা রোগ, এই দুইটা রোগই বেশি খামারি করে অতিরিক্ত ই।
আচ্ছা আঙ্কেল, আমরা আপনার যে খামারে যে গরুগুলো আছে কয়েকটার দাম এবং কত লিটার দুধ দিচ্ছে আমরা সেটা একটু জানতে চাই আর কি।
আমার এখানে
আচ্ছা, আমি এই যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা আপনার জাত বলতে এটা হচ্ছে ছায়া, ছায়া ছায়া গরু।
সাইয়া।
হ্যাঁ, এটা ছায়া গরু, এটা জাত খুব ভালো
এটা কোন দেশে, মানে আমাদের দেশের নাকি?
আমাদের দেশে, আমার পালের বাচ্চা।
ও আচ্ছা, এটার কত বছর বয়স আছে এখন?
এটা বয়স হয়েছে প্রায় আমার বাড়িতে 8-9 বছর।
8-9 বছর। এটা কয় বেন দিছে?
এটা বিয়ান দিছে প্রায় 6-7টার মতন, 7টার দিকে আর কি।
6-7টার মতো না? এটা কত লিটার দুধ দিচ্ছে দিনে?
এটা প্রায় 25-26 কেজি হয়।
25-26 কেজি। আচ্ছা আঙ্কেল, এটার বাজার মূল্য এখন কত আছে?
এখন কত? 3 লাখ।
3 লাখ। আচ্ছা, এই জাতের গরুটা আমরা মানে নতুন দেখেছি।
আমার খামারের সচরাচর আপনার 2-2.5 লাখের নিচে কোনো গরু নেই।
আচ্ছা আচ্ছা,
আমি যখন গরু কিনি 2.5 লাখের নিচে কোনো গরু নেই।
দর্শক আপনারা একটি নতুন জাতের গরু দেখতে পেলেন, ছাইয়া, প্রায় 26 লিটারের মতো দুধ দিচ্ছে প্রতিদিন, যার বাজার মূল্য প্রায় 3 লাখের কাছাকাছি। আঙ্কেল, আমরা এই গরুটা দেখতে পাচ্ছি, তো এই গরু এটা কিসের, কি জাত?
এটি আমার সব পালের বাচ্চা, এটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান।
এটা এটা ফ্রিজিয়ান না?
এটি সব আমার পালের বাচ্চা, এটি কোনো কিনা না।
আপনি কি মানে এখানে যা গরু আমরা দেখতে পাচ্ছি সবগুলোই আপনার নিজের খামারের?
না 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 না, আপনার বাচ্চা বানাইছি প্রায় 15টার মতন, পালের দামুর 15টার মতন গাই করছি, আর হেডি সব কিনা।
আচ্ছা, এটা কত লিটার দুধ দিচ্ছে দিনে?
এটা বাচ্চা দেন, এটা বাচ্চা দিবে।
এটা বাচ্চা দিবে না
এটা 5-6 মাসের গাভী।
এটা? আচ্ছা আঙ্কেল, কত বছর বয়সে একটা গরু গাভীন অবস্থায় পৌঁছায়?
মোটামুটি 3 বছরই গাই হয়ে যায়।
3 বছরে হয় না?
18 মাস হইলেই আপনার এদিকে।
আচ্ছা, গাভীন অবস্থায় একটা গরুর যত্নটা কি ধরনের হতে পারে, বা মানে যখন গাভীন অবস্থায় থাকে তখন কি যত্নটা কি আলাদাভাবে?
না, এই সচরাচর এটির লোকেই খাওয়ান দিই, এটার কোনো এক্সট্রা কোনো যত্ন দিই না, এটির লোকেই খায়।
কি খাবার দেন আপনি?
এই খাওয়াই আপনার সাডি, মুগ, গম, কুড়া, বাতের যাও।
আচ্ছা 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 আঙ্কেল, আমরা একটু ওই পাশের কয়েকটা গরু দেখি। হ্যাঁ,
জার্সি,
আচ্ছা, এটা জার্সি জাত না?
এটা জার্সি, এটা অরিজিনাল জার্সি, এটা 20-এর উপরে।
এটা এটা কত লিটার দিচ্ছে দুধ? 20-এর উপর দিচ্ছে না?
এটা ইজদা আলিয়া করবে ব্যাপারে ইত্যানছি।
আচ্ছা, এটা কয় ব্যান দিছে?
এটা 2 বিয়ান।
2 ব্যান দিছে না? এই যে গরুটা দাঁড়ায় আছে, এটা কত দাম?
কোনটা?
এই যে এটা।
এটার দাম কম, এটা 2,20,000 টাকা কিনছিলাম। এটা বয়স হয়ে গেছে, এটা ছাড়া এখন
আচ্ছা, এটার বয়স কত এখন?
এটার বয়স হয় প্রায় 10 বিয়ান 11 বিয়ান দিয়ে লেছে।
আচ্ছা, কত লিটার দুধ দিচ্ছে এটা এখন?
এটা আগে ভালো হইতো, আগে প্রায় 20-25 লিটার হইতো, এখন দুধ কম হয়।
এখন কত হয়?
এখন সারাদিন 14-15।
14-15 লিটার না?
20-এর নিচে গরু কিনলে, গরু পাললে তো পড়তা নাই, 20 কেজির নিচে গরু পাললে পড়তা নাই।
আচ্ছা
যেই ভুসি গুড়ার খাবারের দাম।
আচ্ছা, আপনার এই কালো গরুটা এটা কোন জাতের গরু?
এটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান।
Australian Friesian. এটা কি আপনার খামারের?
এটাও খামারে।
এটাও খামারের না? এটা কত লিটার দুধ দিচ্ছে দিনে?
এটা প্রায় 25 লিটারের মতন হয় সারাদিন।
25 লিটার। আপনার এটার বাজার মূল্য কত আছে এখন?
এটা কত? 2.5 লাখ।
2.5 লাখ টাকা না? তারপরে ওই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কত লিটার দুধ দিচ্ছে?
এটা আমার পালের বাচ্চা, পালের বাচ্চা।
এটা কত লিটার দিচ্ছে?
এটা পালের দাম, এটা 20-এর কাছাকাছি।
20-এর কাছাকাছি না? আপনার সব গরুই কি এখানকে 20-এর কাছাকাছি দিচ্ছে?
হ্যাঁ, 20-এর নিচে কোনো গরু নেই। আপনি 20 কেজির নিচে আমার খামারে কোনো গরু নেই।
আচ্ছা, গরুর আঙ্কেল দুধ বাড়ানোর জন্য আসলে কি ধরনের যত্ন নেওয়া প্রয়োজন?
এই খাবার আর মনে করেন একটু গাছ টাছ বেশি খাওয়াইলে চলে।
ঘাস ঘাস বেশি খাওয়ালে না?
এত আর কিছু লাগে না।
আচ্ছা আঙ্কেল, চলুন আমরা একটু বাছুরের দামগুলো জেনে নিই একটু। টোটাল আঙ্কেল বাছুর কয়টা আছে আপনার খামারে?
বাছুর টোটাল 25-26টা।
25-26টা না? আপনি কি বাছুর বিক্রি করেন এখান থেকে?
বাছুর একটু বড় হইলে বিক্রি করে ফেলাই, ভালোটা রাখি।
খামার থেকে বিক্রি করেন? কেউ যদি কিনতে চায় আপনার খামার থেকে তাহলে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
খামার থেকে আসলে দেখবো, দেখে পরে দাম করে দিই।
আচ্ছা, কত টাকা করে এই বাছুরগুলো আপনি বিক্রি করেন, গাভী এবং ষাঁড়?
বাছুর আপনার দামের কোনো শেষ নাই, একটু বড় হইলে 40,000, 50,000, বা একটু ছোটটা 30,000, 35,000, 25,000, মানে 25-30-এর নিচে কোনো বাচ্চা নেই।
আচ্ছা, আচ্ছা আঙ্কেল, এই বাছুরের যত্নের ব্যাপারে আপনি কি করেন, মানে কি খাবার দিতে হয় বা?
বাস ওই যে আপনার ছোটো থাকতে যখন বুসি মুসি ধরে ভিটামিন দেই, ভিটামিন ইঞ্জেকশন দিই, তারপরে বাছুর ভিটামিন দিই, ভালো খাবার দিই।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, লাস্ট শেষে আমি জানতে চাচ্ছিলাম যে একজন নতুন খামারি যদি খামার করতে চায় তো কয়টা গরু নিয়ে শুরু করা ভালো আপনার মনে হয়?
এই মোটামুটি মনে করেন একটা দুইটাতে আস্তে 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 কিনবে, কিনতে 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 মনে করেন যে প্রথম হঠাৎ করে এখন যেই খামার করে ভাই, এরা লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা লোন লয়, লই একটা খামার দেখায় দেখায় কয়দিন পরে চারটি ফাটটি গুল। আমরা তো সরকারিভাবে লোনও লই না, আমরা নিজেরাই খাইটা যা করছি। আর সরকার মনে করেন আমরা লোন দিব না, এরা বড় বড় চাকরিজীবী আছে, মনে করেন 2 কোটি টাকা লোন লইব, 2 কোটি টাকা লোন লইলে দেখা গেছে কয়েক কিস্তি চালাইয়া অন্য ক্ষেত্রে হেরা টাকা ইয়া লাগাই দিব। আমরা ধর তা না।
আচ্ছা আচ্ছা আঙ্কেল,
ওখানে ভাই আমগো মোটামুটি পড়তে হয় না, যে ভুসিগুড়ার বাজার, ভুসিগুড়া দাম বেশি, দুধের চেয়েও দাম বেশি ভাই ভুসিগুড়া। আম করে দেয় 50 টাকা কেজি দুধ, আর ভুসি হইলো 40 টাকা 45 টাকা কেজি। আমগো কিভাবে ভাই কিভাবে পড়তে হয় কোন? তারপরে তো নিজের একটু খাড়ি দেখিয়া যেমন চলা যায় আর কি, মোটামুটি চলি, আল্লাহ চালায়।
আচ্ছা আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়ের জন্য। দর্শক, আপনারা এই খামার থেকে বিভিন্ন তথ্য জানতে পারলেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের গরু রয়েছে, বিশেষ করে ছাইয়া এবং ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান বিভিন্ন জাতের গরুর দাম এবং কত লিটার দুধ দিচ্ছে এবং এর যত্ন সম্পর্কে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করেছি এবং বিভিন্ন বাছুরের দামও আপনারা জানলেন। এখান থেকে আপনারা এই বাছুরগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা যোগাযোগের নম্বরও ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব এবং আপনারা সেখান থেকে নিয়ে বাছুরগুলো সংগ্রহ করতে পারেন এখান থেকে। তো দর্শক, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনাদের কাজে এসে থাকে, আপনারা যারা নতুন খামার করতে চান এবং প্রবাসে রয়েছেন, যারা দেশে এসে খামার করতে চান, তারা এই তথ্যগুলো কাজে লাগিয়ে একটি সফল খামার তৈরি করতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।